হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গত ভিডিওতে আমরা দেখেছি আলাদিন একটি প্রদীপের জিন পেয়ে তার মনের ইচ্ছা পূরণ করে আর চালাকি করে জাফর সে প্রদীপ হাতিয়ে নিয়ে শ্রেষ্ঠ জাদুকরে পরিণত হয়। এরপর কোনো রকম জাফরকে হারিয়ে একটি প্রদীপে বন্দি করে পাঠিয়ে দেয় অজানা কোনো স্থানে। এরপর কিভাবে জাফর ফিরে এসে তাদের উপর প্রতিশোধ নেয় সেই গল্পই তোমাদের জানাবো। তাই আগের ভিডিওটি যারা এখনো দেখোনি, পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে এসো। একটা কথা জানিয়ে দিই, এই মুভিতে যেসব ঘটনা দেখানো হবে তার সব ঘটনাই কাল্পনিক, তাই কেউ বাস্তব মনে করে বিভ্রান্ত হবেন না। ভিডিওর প্রথমে দেখতে পাই একদল ডাকাত অনেক ধনরত্ন লুট করে পাহাড়ের গুহায় এসেছে। সেখানে এদের পিচ্চি সর্দার একটি রত্ন তার কাছে রাখতেই সবাই রেগে যায়, কারণ এই ধনরত্ন তারাই লুটেছে, কিন্তু সর্দার চায় তাদের সামান্য কিছু দিয়ে বাকি সব হাতিয়ে নিতে। এরপর দেখতে পাই সিন্দুকটি নিজে নিজেই চলে যাচ্ছে, কিন্তু একটু পর দেখা যায় আবু এটাকে নিয়ে পালানোর চেষ্টা করে, আর সে যখন ডাকাতদের হাতে ধরা পড়ে যায় তখন আলাদিন এসে আবুকে বাঁচিয়ে নেয়। আর এখানেই তাদের মধ্যে লড়াই শুরু হয়। তখন আলাদিন তাদের সাথে লড়াই করার ফাঁকে কালীনের উপর উঠে পড়ে। এরপর সেখানে থাকা সব ধনরত্ন নিয়ে রওনা দেয় আগ্রাবার উদ্দেশ্যে। সিন কাট হয়, আমরা দেখতে পাই জাফরের তোতা অনেক কষ্টে প্রদীপ নিয়ে মাটির নিচ থেকে বের হয়ে আসে। তখন প্রদীপের ভিতর থেকে জাফর বলে, আমাকে তাড়াতাড়ি মুক্ত করো যেন এর বদলা নিতে পারি। তখন তোতা এর কথা না শুনে সেখানে থাকা বিশাল কূপে ফেলে দেয় আর রওনা দেয় আলাদিনের উদ্দেশ্যে। অন্যদিকে আলাদিন আগ্রাবায় পৌঁছেই লুট করা ধন সম্পদ গরিবদের মাঝে বিলিয়ে দেয়, শুধু এই শাপলাটি রেখে দেয় জেসমিনের জন্য। তখন রাজপ্রাসাদে পৌঁছে আলাদিন এটি জেসমিনকে গিফট করে। এটি পেয়ে জেসমিন অনেক খুশি হয়। এরপর আলাদিনকে নিমন্ত্রণ করে রাজপ্রাসাদে খাওয়ার জন্য। সেখানে জেসমিন বলে, তোমার প্রতি পিতাজি অনেক খুশি, কারণ তুমি হিরোর মতো লড়াই করে আমাদের সবাইকে বাঁচিয়েছ। আর আলাদিন জেসমিনের এই দাওয়াত গ্রহণ করে। সিন কাট হয়, দেখা যায় সেই তোতা নিজে নিজেই কথা বলছে। তোতা জানায়, জাফরের সাথে থাকার সময় রাজমহলে কত মজায় ছিলাম, কিন্তু এখন জাফরের সাথে আমিও লাথি খেয়ে প্রাসাদের বাইরে। এখানে তোতা কিভাবে আলাদিনের বন্ধু হয়ে রাজপ্রাসাদে থাকতে পারবে তারই ফন্দি আটছে। সিন কাট হয়, আমরা দেখি আলাদিন নতুন পোশাক পরে রাজপ্রাসাদে এসেছে। তখন তোতা চালাকি করে আলাদিনের বন্ধু হতে চায়, কিন্তু তাকে দেখে আলাদিন তাড়া করে ধরার জন্য, কারণ সে জাফরের সাথে থেকে সুলতানের সাথে বেইমানি করেছে। এরপর তাকে তাড়া করে ডাকাতদের সামনে পড়ে যায়, আর ডাকাতরাও তাকে চিনে লড়াই করতে থাকে। লড়াই করতে করতে একসময় আলাদিন তাদের কাছে বন্দী হয়ে যায়। এরপর ডাকাতগুলো যখন মারতে যাবে তখন সেই তোতা আলাদিনকে বাঁচায়। আর এখানে সৈন্য এসে ডাকাতদের ধরার চেষ্টা করে, কিন্তু তারা পালিয়ে যায়। এরপর আলাদিন তোতাকে ধন্যবাদ জানায় তার জীবন বাঁচানোর জন্য, আর তাকে কথা দেয় সুলতানের মন জয় করে রাজপ্রাসাদে থাকার সুযোগ করে দেবে। এরপর তাকে বন্দি করে খাঁচায় আটকে দেয়। সেখানে আলাদিন বলে, যতদিন তাদের মানাতে না পারবো ততদিন তাদের সামনে যাবে না। এমন সময় সেখানে জেসমিন চলে আসে।
আর আলাদিন তার সাথে মিথ্যা বলে বুঝাতে থাকে। তখনই সেখানে জিনি ফিরে আসে আর তাকে দেখে দুজনে খুব খুশি হয়। তখন জিনি জানায়, আমি পুরো পৃথিবী ঘুরে দেখেছি, কিন্তু কোথাও তোমাদের মতো মানুষ পাইনি। সেখানে কি কি দেখেছে সবকিছুর বর্ণনা দিতে থাকে। এরপর আলাদিন বলে, মুক্ত হয়ে তোমার কেমন লাগছে? সে বলে, আগের মতো এত পাওয়ার নেই, তবে যতটুকু আছে তাতেই অনেক কিছু করতে পারি। সিন কাট হয়, দেখা যায় ডাকাত সর্দার সেই কূপ থেকে পানি তুলছে। তখন পানির সাথে তোতার ফেলে দিয়ে প্রদীপ উঠে আসে। সর্দার এটা হাতে নিয়ে ঘষতেই ভিতর থেকে জাফর বেরিয়ে আসে। এসব দেখে সাঙ্গপাঙ্গরা ভয়ে দৌড়ে পালায়। তখন জাফর বলে, আজ আমি মুক্ত, যে আমাকে বন্দি করেছে এখন তার বদলা নিব। এই বলে যেতে চায়, কিন্তু অদৃশ্য কোনো কিছু তাকে বাধা দেয়। তখন জাফর বলে, এই প্রদীপ আমার হাত বেঁধে রেখেছে, আমার এত শক্তি হওয়ার পরও জিনের আইনে আমি বন্দি। তখন সর্দারকে বলে, আমাকে আগ্রাবায় নিয়ে চলো। কিন্তু এত বিশাল কিছু দেখে সর্দার ভয় পায়। এরপর জাফর সাধারণ রূপে ফিরে আসে। তখন সর্দার বলে, তুমি কি কোনো জিন? আর জাফর বলে, তুমি তো অনেক জ্ঞানী ব্যক্তি, খুব সহজেই চিনে ফেললে। তখন সর্দার জানায়, আমাকে তোমার প্রয়োজন, আগে আমার ইচ্ছে পূরণ করো, তারপর তোমায় আগ্রাবায় নিয়ে যাব। এটা শুনে জাফর তার উপর আক্রমণ করে। একটু পর আবার বলে, আমি তোমার ইচ্ছে পূরণ করব। এরপর সর্দার চায় সমুদ্রে ডুবন্ত জাহাজের ধন দৌলত। তখনই জাফর সমুদ্রের নিচে সেই জাহাজে নিয়ে যায়। সেখানে তার উপর একটি তিমি ও অক্টোপাস হামলা করে। আর জাফর বলে, তুমি কি এবার আগের জায়গায় যেতে চাও? সে মাথা নাড়ালে তাকে মরুভূমিতে নিয়ে আসে আর বলে, তোমার দুটি ইচ্ছে পূরণ করা শেষ, এবার আগ্রাবায় নিয়ে যাও। তুমি যদি আমায় সাহায্য করো তাহলে মন খুলে পুরস্কার দেব। প্রথমে তুমি আমাকে সাহায্য করবে আলাদিনের উপর বদলা নিতে। এটা শুনে সর্দার বলে, আলাদিন আমার লুট করা সব খাজানা চুরি করেছে, আমি সুযোগ পেলে অবশ্যই এর বদলা নেব। তখন জাফর জানায়, এত সহজে তাকে মারলে হবে না, তিলে তিলে যন্ত্রণা দিয়ে মারতে হবে। সিন কাট হয়, দেখা যায় যিনি সুলতানকে তার প্রতিভা দেখিয়ে আনন্দ দিচ্ছে। তখন সুলতান জানায়, আলাদিন খুব ভালো মনের মানুষ, তাকে আমার শাহী উজির বানাতে চাই। এই কথা শুনে যিনি বলে, আপনি খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছেন, আলাদিন হাজার গুণ ভালো গাদ্দার জাফরের চেয়ে। সিন কাট হয়, দেখা যায় তোতা আবুকে কলার লোভ দেখাচ্ছে খাঁচা থেকে মুক্ত হওয়ার জন্য। তখনই সেখানে বাঘ আসে। এটা দেখে আবু খাঁচা খুলে দেয় আর তোতাকে বাঘটি তাড়া করে রাজমহলে নিয়ে যায়। সেখানে বাঘটি তোতাকে ধরতে গিয়ে সব খাবার নষ্ট করে ফেলে। সুলতান তোতাকে দেখে বন্দি করার আদেশ দেয়। তখন আলাদিন বলে, তোতাকে জাফর সাপলা দণ্ড দিয়ে বশ করে রেখেছিল, সে এতটা খারাপ না যতটা আপনারা ভাবছেন। তখন সুলতান জানায়, এই তোতা আমার দুশ্মনের সঙ্গ দিয়েছে, তাকে কিছুতেই মাফ করা ঠিক হবে না। এটা শুনে আলাদিন বলে, আপনি একে আমার উপর ছেড়ে দিন, আমি এর পুরো জিম্মাদার। আর সুলতান বলে, আমি চাই তুমি সবসময় একে চোখে চোখে রাখবে। এই বলে সেখান থেকে চলে যায়। এসব দেখে জেসমিন রেগে যায়। সে বলে, আবারও মিথ্যে বললে? আমি মনে করেছি তুমি ভালো হয়ে গেছো, কিন্তু এখনো মিথ্যা বলছো। এসব দেখে তোতা মনে মনে চিন্তা করে, আলাদিন আমার জীবন বাঁচিয়েছে, আজ পর্যন্ত কেউ আমার জন্য এসব করেনি। এরপর তোতার কাছে জিনি এসে বলে, দেখো আলাদিন কত দুঃখী, তোমার জেসমিন ও আলাদিনকে আবারও এক করে দিতে হবে। প্রথমে তোতা এই কাজ করতে রাজি না হলেও পরে রাজি হয়ে যায়। আর জেসমিনের কাছে গিয়ে বলে, এসব কান্নাকাটি বন্ধ করো। তাকে দেখে জেসমিন রেগে যায়। সে বলে, তুমি এখানে কেন এসেছো? তখন তোতা জানায়, মনে হয় আলাদিনের জীবন বাঁচানো ঠিক হয়নি। এটা শুনে জেসমিন বলে, তুমি আলাদিনের জীবন বাঁচিয়েছ? তখন সে বলে, না হলে আমার জন্য আলাদিন কেন এত কিছু করতে যাবে? এসব শুনে জেসমিনের মন গলে যায়। আর বারান্দায় গিয়ে দেখে আলাদিন মন খারাপ করে বসে আছে। তখন তার কাছে গিয়ে সবকিছু ঠিক করে নেয়। এরপর দেয়াল টপকে সর্দার সেখানে এসে জাফরকে প্রদীপ থেকে বের করে। তখন জাফর দেখে তোতা তাদের সাথে মিলে গেছে। সে বলে, এত তাড়াতাড়ি এদের সাথে মিশে গেছ? এরপর তোতা একা একা কথা বলছে। সে বলে, আলাদিন কত ভালো, আমি এখন জাফরের কাছ থেকে দশ কিলোমিটার দূরে থাকব। তখনই জাফর সেখানে আসে আর তাকে দেখে তোতা খুবই ঘাবড়ে যায়। সেখানে জাফর বলে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তোমার উপর বদলা নিতে আসিনি। আর তোতাকে ভয় দেখিয়ে তার কথা মতো কাজ করাতে রাজি করে। অন্যদিকে আলাদিন জেসমিনকে বলছে, আমরা তোতার উপর ভরসা করতে পারি। আর জেসমিন বলে, তুমি যখন বলছো তবে একটা সুযোগ দেওয়াই যায়। তখনই সেখানে তোতা আসে। সে বলে, তোমরা দুজন চেষ্টা করলে সুলতানের মন জয় করতে পারবে। আর তারা দুজন চলে যায় সুলতানের কাছে, তাকে বুঝাতে থাকে তোতাকে একবার সুযোগ দেওয়ার জন্য। তখন আলাদিন সুলতানকে কালিনের উপর উঠিয়ে তোতাকে সাথে নিয়ে চলে যায় কোনো এক স্থানে। আকাশে উড়ে সুলতান খুবই মজা পায়। তখন আলাদিন বলে, তোতা তোমার কথা এখানে এসেছি, এই জায়গা আসলে অনেক সুন্দর। আর আমরা বুঝতে পারি জাফরের কথায় তোতা তাদের এখানে নিয়ে এসেছে। অন্যদিকে জিনি ও আবু একসাথে পিকনিক করছিল। তখনই সেখানে জাফর এসে তাদের বিরক্ত করে আর বলে, আমি চাই না কোনো জিন আমার সাজানো প্ল্যান নষ্ট করে দিক। এখানে জিনি ও জাফরের মধ্যে অনেকক্ষণ ম্যাজিক্যাল ফাইট হয়, কিন্তু জাফরের সাথে জিনি এই ফাইটে পেরে ওঠে না। লড়াই শেষে তাকে একটি কাচে বন্দি করে ফেলে। সিন কাট হয়, দেখা যায় আলাদিন তোতার বিষয়ে সুলতানের সাথে কথা বলছে আর সুলতান আলাদিনের সব কথা মেনে নেয়। তখন তোতাকে বলে, এবার খুশি তো, সুলতান তোমাকে মেনে নিয়েছে। তোতা বলে, আর খুশি। তখনই সেখানে জাফর ও সর্দার হামলা করে সুলতানকে তুলে নিয়ে যায়। এরপর আলাদিন কালিনের উপর উঠে তাদের পিছু করে। সেখানে দেখতে পায় সর্দার ঝর্ণার উপর দিয়ে ঘোড়া নিয়ে উড়ে যায়। এটা দেখে আলাদিন অবাক। সে বলে, ডাকাত সর্দার জাদু জানে? তখন কালিনকে ব্যবহার করে তাদের হাত থেকে সুলতানকে উদ্ধার করে। একটু পর জাফর তার ম্যাজিক দিয়ে নদীতে বিশাল ঘূর্ণিঝড় সৃষ্টি করে। সেই ঘূর্ণিঝড় সুলতান ফেসে গেলে আলাদিন তাকে বাঁচাতে গিয়ে সিটকে নদীতে পড়ে যায়। এই সুযোগ পেয়ে সর্দার আলাদিনকে ঝর্ণার উপর থেকে ফেলে দেয় আর জাফর তাকে বাঁচিয়ে অজ্ঞান অবস্থায় নদীতে ছেড়ে দেয়। তখন সর্দার বলে, তুমি একে বাঁচালে কেন? আর জাফর জানায়, এখনই একে মারার সময় আসেনি, সময় আসলে তাকে মেরে আপনার তৃতীয় ইচ্ছে পূরণ করব। এরপর তোতাকে এই কাজের জন্য ধন্যবাদ জানায়। আর তোতা বলে, ভুলে যাও এসব জাফর। সিন কাট হয়, দেখা যায় আলাদিন নদীর ধারে পড়ে আছে আর জ্ঞান ফিরতেই সুলতানের কথা মনে পড়ে। তখন সে বলে, তোতা তোকে আমি ছাড়ব না। এই বলে হাঁটতে শুরু করে আগ্রাবার উদ্দেশ্যে।
অন্যদিকে দেখা যায় সুলতান সহ সবাইকে জাফর বন্দি করে রেখেছে আর সুলতানের পাগড়ি নিয়ে বলে, এটা দিয়ে আলাদিনকে ফাঁসাবো। এরপর আলাদিন হাঁটতে হাঁটতে রাজপ্রাসাদে পৌঁছে যায়। তখন এক সিপাহী দেখতেই তাকে বন্দি করে কারাগারে রেখে দেয়। আর সব ঘটনা শুনেও বিশ্বাস করে না। সে বলে, কি সুন্দর গল্প বানিয়েছো আলাদিন। তখনই সেখানে জেসমিন এসে বলে, তুমি আমার বাবাকে খুন করেছো, আমি ভেবেছিলাম তুমি আমাকে ভালোবাসো, কিন্তু এখন বুঝতে পেরেছি তুমি চাও সুলতান হতে। এই বলে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় জেসমিনকেও জাফর বন্দি করে রেখেছে। আর এতক্ষণ সে জেসমিন সেজে আলাদিনের কাছে ছিল। সিন কাট হয়, দেখা যায় আলাদিনকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। তখন জাফর জেসমিন সেজে সেখানে যায় আর বলে, আমি শেষবারের মতো তোমাকে দেখতে এসেছি। তখন জাফর আলাদিনকে তার পরিচয় দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে জেসমিন তোতাকে বলে, আলাদিন তোমার জন্য এত কিছু করলো, তুমি কিনা শেষ পর্যন্ত তার সাথে বেইমানি করলে। তখন তোতা প্রাণপণ চেষ্টা করে কাজ ভেঙে জিনিকে মুক্ত করে আর সাথে সাথে জিনি আলাদিনকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে নেয়। তখন জিনি সবাইকে মুক্ত করে একসাথে করে। সেখানে আলাদিন তোতাকে দেখে খুবই রেগে যায়, কারণ তার জন্য সবাই এত বিপদের মধ্যে। তখন জেসমিন জানায়, তোতাই আমাদের সবাইকে বাঁচিয়েছে, সে না হলে আমাদের সবাইকে মরতে হতো। তখন আলাদিন জানায়, যেভাবে হোক জাফরের হাত থেকে রাজ্যকে রক্ষা করতেই হবে। এরপর তোতা বলে, আমি তোমাদেরকে বাঁচিয়েছি, আমি আর তোমাদের সাথে নেই। এই বলে সেখান থেকে চলে যায়। আর আলাদিন কালিনের উপর উঠে রওনা দেয় জাফরের উদ্দেশ্যে। অন্যদিকে জাফর বলে, আমাদের সকল ইচ্ছা পূরণ হয়েছে, এখন আমাকে মুক্ত করো। তখন সর্দার বলে, আমার তৃতীয় ইচ্ছা বাকি আছে। এই কথা শুনে জাফর তাকে বোঝানোর চেষ্টা করে। তখন জাফর বলে, তোমার ডুবন্ত জাহাজের খাজানা চাই, তাই তো? তখনই সেই জাহাজ তার কাছে এনে দেয়। আর আমরা দেখতে পারি তারাও এখানে এসেছে। অনেক চেষ্টা করে সর্দারের হাত থেকে প্রদীপ নিতে, কিন্তু ব্যর্থ হয়। তখন সর্দার তাকে মুক্তি দিতে যাবে, এমন সময় সে বলে, তুমি মুক্ত হওয়ার পর যদি এই ধন দৌলত না থাকে তখন কি হবে? আর জাফর বলে, তোমার জীবনের চেয়ে এই ধন দৌলত বড় নয়। তখন সর্দার বলে, তুমি তো বলেছিলে জিন কখনো কাউকে মারতে পারবে না। এরপর আবু যখন সর্দারের হাত থেকে প্রদীপ নিতে চায়, জাফর এটা দেখে ফেলে। আর আলাদিনও চেষ্টা করে প্রদীপ ছিনিয়ে নিতে। তখন জাফর রাজপ্রাসাদ থেকে সবাইকে ফেলে দেয়, কিন্তু জিন এসে আলাদিনকে বাঁচায়। আর তারা যখন প্রদীপ খুঁজতে থাকে তখন দেখে সর্দারের সাথে গাছে আটকে আছে। সর্দার যখন প্রদীপটি নিতে চায় তখন প্রদীপটি নিচে পড়ে যায়। আলাদিন যখন নিতে যাবে তখন সেখানে জাফর এসে বাধা দেয়। এমন সময় আলাদিন বলে, হার মেনে নাও জাফর, তুমি আমাদের সাথে পারবে না। জাফর বলে, আমি হলাম পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিন। তখন সে বলে, এত শক্তিশালী হলে কোনো মানুষকে মেরে দেখাও। আর সে যখন আলাদিনকে মারতে যাবে তখন দেখা যায় এটা জিনি, সে আলাদিনের রূপ ধরে জাফরকে বোকা বানিয়েছে। অন্যদিকে আলাদিন কালীনের উপর চড়ে প্রদীপটি প্রায় নিয়েই ফেলবে। তখন জাফর ম্যাজিক করে কালীনকে ধ্বংস করে দেয়। এরপর সেখানের জমিন ফাটল ধরিয়ে মাটির নিচ থেকে লাভা বের করে এনে তাদের মারার জন্য। সেখানে তারা সবাই ফেসে যায়। এমন সময় তোতা এসে প্রদীপটি আলাদিনের হাতে দিতে যাবে, তখন জাফর বাধা দেয়। সেখানে তোতাও প্রদীপটি একসাথেই পড়ে আছে।
তখন তোতা প্রদীপটিকে লাথি মেরে লাভার মধ্যে ফেলে দেয়, আর সাথে সাথেই প্রদীপের সাথে জাফরও বিলীন হয়ে যায়। তখন আলাদিন কোনো রকম তোতাকে বাঁচিয়ে উপরে উঠে আসে, সাথে সাথে সবকিছু আগের মতো হয়ে যায়। আর আমরা দেখতে পাই তোতা মারা গেছে। তখন আলাদিন বলে, কোনো জিন তো কাউকে মারতে পারে না। এমন সময় তোতা বলে, আপন এত সহজে মরতে পারে না। আর তোতা জ্ঞান ফিরে পায়। সিন কাট হয়, দেখা যায় সুলতান আলাদিনকে তার উজির হওয়ার প্রস্তাব করে। তখন আলাদিন এই প্রস্তাবে রাজি হয় না। সে বলে, আমি এখনই রাজমহলের দায়িত্ব নিতে চাই না, আমি পুরো দুনিয়া ঘুরে দেখতে চাই, আমার আরও কত কিছু দেখার বাকি আছে। তখন তোতা বলে, জেসমিন তো তাহলে তোমার আশায় বুড়ো হয়ে যাবে। আর সে বলে, আমিও আলাদিনের সাথে পৃথিবী ঘুরে দেখতে চাই। তখন তোতা জানায়, আমি যে কেন এই বেকুব লোকদের সাথে আছি এটাই বুঝতে পারছি না। আর এখানেই এই মুভি সমাপ্ত হয়। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম অ্যানিমেশন মুভির Explain দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে Aladdin and the King of Thieves মুভিতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।